ঢাকা-৫ আসনের জামাত ইসলামের এমপি প্রার্থী কামাল হোসেন ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মোটর শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। মোটর শোভাযাত্রাটি কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে উপস্থিত হবেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছেন কামাল হোসেন ভাই এবং পেছনে রয়েছে হাজার হাজার মোটর বাইক। প্রত্যেকটি মোটর বাইকের সাথেই রয়েছে পতাকা এবং দলীয় পতাকা রয়েছে। দর্শক, এখানে যে কত হাজার বাইক অংশগ্রহণ করেছে সেটা আমি আপনাদেরকে নির্দিষ্ট বলতে পারবো না, কিন্তু আপনারা দেখে এটা অনুভব করতে পারবেন যে দর্শক আজকে কি পরিমাণ বাইক এখানে অংশগ্রহণ করেছে। আমি আপনাদেরকে এই মোটর শোভাযাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। দর্শক, মোটর বাইকের প্রথম মাথা আমাদের অতিক্রম করেছে, আপনারা দেখতে পেয়েছেন। দর্শক, এর শেষ মাথা আমরা এখনো দেখতে পাইনি। বাইক ক্রমশ সামনের দিকে অগ্রসর হয়েই যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের হরেনে হাজার হাজার বাইক একসাথে এরকম বাইক শোভাযাত্রা ঢাকাবাসী কখনো দেখেছি কিনা আমার জানা নেই। আমি আমার জীবনে এই প্রথম দেখলাম যে এত বাইক একসাথে এরকম শোভাযাত্রা অংশগ্রহণ করে। দর্শক, আমি আপনাদেরকে এই বাইক শোভাযাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। বাংলাদেশ জামাতে ইসলামী যে কত সুশৃঙ্খল একটি দল, বাইক শোভাযাত্রা দেখলেই বোঝা যাচ্ছে তারা সুশৃঙ্খলভাবে সামনের দিকে অগ্রসর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে পুরো বাংলাদেশে এখন মোটর বাইক শোভাযাত্রা এবং এমনি শোভাযাত্রা, সভা সমাবেশ অংশগ্রহণ করতেছে মানুষ। কিন্তু কোনো জায়গা আমরা এখনো পর্যন্ত কোনো গ্যাঞ্জাম, মারামারি বা কোনো কিছুর কথা বাংলাদেশের মানুষ কেউ কখনো শুনেনি। গ্যাঞ্জাম, মারামারি বা বিশৃঙ্খলার কোনো কিছুর কথা কেউ এখনো শুনিনি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাইক ক্রমশ সামনের দিকে অগ্রসর হচ্ছে, এই বাইক সামনের দিকে এগিয়ে চলতেছে। দর্শক, আমরা এখনো পর্যন্ত শেষ মাথা পাইনি। এর শেষ মাথা যে কত দূর সেটা আপনাদেরকে বলতে পারবো না। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। অলরেডি এত সুন্দর দৃশ্য আর কখনো কেউ দেখেছে কিনা আমি জানি না, কিন্তু আজকে আমরা দেখতে পেলাম। আপনারা দেখছেন বাংলাদেশ জামাতে ইসলামী দিন দিন তাদের শক্তি প্রদর্শন করতেছে। বাংলাদেশে নির্বাচনে যেহেতু সামনে চলে এসেছে, তাদের তাদের শক্তি প্রদর্শন করতেছে এবং তাদের সুশৃঙ্খল মানুষ দেখতে পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইক বহর সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং আমরা আপনাদেরকে এই বাইক বহরের শেষ পর্যন্ত দেখাবো।
আমরা ভবিষ্যতে দেখতে চাই বাংলাদেশে একটি চাঁদাবাজ মুক্ত সুন্দর একটি দেশ গঠন হোক, এই দেশে সুন্দরভাবে আবার চলুক। 2024-এর 5ই আগস্টের যে বিজয়, সে বিজয় চূড়ান্ত বিজয় হবে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের বিরাট এক মিছিল, যে মিছিল মোটর সাইকেলের শোভাযাত্রা এক গণমিছিলে পরিণত হয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন মিছিল আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং আমরা সেই সুন্দর শোভাযাত্রার মিছিলটি আমরা উপভোগ করছি।
দাঁড়ায় গেল কেন? এটা কি ইউটার্ন নেবে?
হ্যাঁ, ইউটার্ন নিবে বলতে সামনে থেকে ইউটার্ন নিতে পারে, মাতৈল থেকে।